মানে পুকুরে লাফতে লাফতে ভিজে গেছে বাসটা, সামনে ডোবা মতো ছিল, আর একটু গেলে নেমে যেত। আজকে আমাদের এই যে রান্না হবে, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রুই মাছ, চারা রুই। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমাদের রান্না পুরো কমপ্লিট। তো বন্ধুরা এখন আছি আমরা হচ্ছে, এটা হচ্ছে তেজপুর, তেজপুর টাউন যেটা বলে সেটা হচ্ছে এটা। আর আমাদের একটা গাড়ি ওখানে আটকে রেখেছে ট্রাফিক। আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আমি এখন যে জায়গাটায় আছি সেই জায়গাটার নাম হচ্ছে খড়পেটিয়া, আর ডিস্ট্রিক্ট হচ্ছে দারাং। তো এই জায়গায় আমরা এসে এখন সকাল দশটা বাজছে, এখানে এসে পৌঁছালাম। আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো আমাদের গাড়ি একটা যে পাম্প দেখতে পাচ্ছ, এই পাম্পে আমরা হোল্ড করেছি, ভারত পেট্রোলিয়াম পাম্প। আর এখানে যে সাথে গাড়ি এসছে আমাদের, এই যে দুটো গাড়ি আমরা একসাথে এসছি, আর একটা গাড়িকে এখনো অবধি আমি দেখতে পাইনি। তো এই দুটো গাড়ি আমরা একসাথে পুরো রাস্তা আসি। আর তোমরা যে কমেন্ট করেছিলে যে রামদার কি তিনটে গাড়ি, না রামদার তিনটে গাড়ি নয়, রামদার শুধু একটাই গাড়ি। আর আর এই দাদার গাড়ি হচ্ছে, এটা দাদার নিজের গাড়ি, নিজেই চালায়। আর এই দাদার এখন রান্না হচ্ছে, কি রান্না করছো?
রান্না করলাম কপি, আলু আর মাছ।
কপি, আলু আর মাছ।
মাছ, হ্যাঁ।
আর এই দাদার হেল্পার দেখো কি করছে, এই দাদার হেল্পার হচ্ছে রিংগুলোকে রং করছে, দেখতে পাচ্ছ? আর আমাদের গাড়ি এই যে রামদা পরিষ্কার করছে, ঝাড়াঝুড়ি করে নিচ্ছে গাড়ি। রামদাস গাড়ি সবসময় পরিষ্কার রাখে, আর এটাই দরকার, গাড়ি সবসময় পরিষ্কার যত্ন করে রাখাটা খুব দরকার, না গো রামদা?
হ্যাঁ হ্যাঁ
রামদা এই যে মুচামুচি করছে, পরিষ্কার করছে। আর আমাদেরও এখন রান্না টান্না কিছু চাপাইনি, চাপাবো। রাস্তা থেকে আমরা মাছ নিয়ে এসেছি, না গো মাছ নিলে তো
হ্যাঁ, আজকে নিয়ে এসেছি রুই মাছ।
রুই মাছ।
হ্যাঁ।
তো আমাদের রুই মাছ নিয়ে এসেছি, তো এখানেই আজকে আমরা থাকবো। আর মোটামুটি বিকেল অবধি আমরা আজকে এখানেই থাকবো। এখান থেকে রান্না টান্না করে খেয়ে দিয়ে তারপর আমরা এখান থেকে বেরোবো, ঠিক আছে? তো চলো তাহলে রান্না টান্না করার ব্যবস্থা করা যাক, কাটাকুটি করতে হবে।
আজকে আমাদের এই যে রান্না হবে, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রুই মাছ, চারা রুই, রামদা কিনে এনেছে। তো রুই মাছ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে আর হচ্ছে গাজর দিয়ে আজকে আমাদের তরকারি হবে। তো চলো, রামদা ভাত চাপাচ্ছে আর থাকবে সাথে টমেটো।
টমেটো।
তো রামদা ভাত চাপাচ্ছে, আমি ততক্ষণ এগুলো সব কেটে কুটে রেডি করে দিই, ঠিক আছে? তো বন্ধুরা আমাদের এই যে সব কেটে একদম রেডি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। আর আমাদের ওইদিকে ভাতও ফুটে গেছে, আর কিছুক্ষণ হলেই তারপর আমাদের তরকারিটা চাপাবো। তো বন্ধুরা আমাদের এই যে ভাত কমপ্লিট, আর এই আমাদের এবার মাছ ভাজা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে? মাছ ভাজা হয়ে গেলে তারপর আমাদের তরকারি হবে। আর আমাদের সাবস্ক্রাইবার কমেন্ট করেছে যে আমাদের এই গাড়িটা কত ফুট লম্বা আর কত ওয়েট। তো গাড়িটা আমাদের হচ্ছে লম্বা হচ্ছে পঁচিশ ফুট, মানে বডিটা, আর পুরো গাড়িটা লম্বা হচ্ছে তিরিশ ফুট, আর হচ্ছে গাড়ির ওয়েট হচ্ছে সাড়ে দশ টন, খালি গাড়ি ওয়েট। তো আমাদের এক আমাদের সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে যে আমাদের যে মালটা লোড হয়েছে এটার ভাড়া কত, ঠিক আছে? তো এটার ভাড়ার ব্যাপারে তো রামদা জানে, রামদা রোড করে এনেছে, তো সেটা রামদাই বলবে কত ভাড়া আমাদের এই গাড়িটা, ঠিক আছে?
ভাড়ার ব্যাপারে বলতে ভাড়া সব জায়গা থেকে তো একরকম থাকে না, যেমন ডিস্টেন্সে পড়বে সেই হিসাবে ভাড়াটা হয়। হলদিয়া থেকে একটা ভাড়া দেয়, কলকাতা মার্কেট থেকে একটা রেট দেয়, বা খড়গপুর সাইড থেকে লোড হলে সেটার রেটটা একটু আলাদা হবে। তো এইরকম টাইপের ভাড়াটা মানে প্রতিদিন একই রকম থাকে না। এই যেমন কলকাতা সাইড থেকে এখন মনে হয় যত সম্ভব মানে যত সম্ভব ওই আটষট্টি উনসত্তর এরকম চলছে টন। আর হলদিয়া সাইড থেকে যদি হয় তাহলে মোটামুটি বাহাত্তর তিয়াত্তর টন। আর এই মালটা যেটা লোড করা হয়েছে, এই মালটা খড়গপুর থেকে লোড হয়েছে। এই মালটা খড়গপুর থেকে যেটা এটা লোড হয়েছে সাত হাজার একশো করে টন। তো এইরকম ভাড়াটা। এবার ধরো যেদিন যেমন বাজার বা মার্কেটে গাড়ির প্রেসার হিসাবে ভাড়াটা ডিপেন্ড করে। মার্কেটে যদি গাড়ির প্রেসার প্রচুর থাকে সেদিন বাজারটা একটু ডাউন থাকে, আর গাড়ির প্রেসার যদি কম থাকে সেদিন বাজারটা হাই থাকে। মোটামুটি মাসে যদি একটাই টিপ হয় তাতেও পড়তা হয়ে যায়, অসুবিধা হয় না। তো সেদিক দিয়ে আর পাহাড়ে এরকমই হয়, মাসে একটা টিপের বেশি হয়ও না, একটা টিপই হয়, একটা টিপেই কম বেশি আপ ডাউন মিলিয়ে যেটা হয় তাতে করে মোটামুটি পড়তা হয়ে যায়, অসুবিধা হয় না। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে চা পাতা তো এখন এদিকে টোটালি বন্ধ হয়ে গেছে, মার্চ মাসের পর থেকে আবার চা পাতা চালু হবে, তখন এই রুটে গাড়ির আরও প্রেসার। যেমন এখন দেখতে পাচ্ছ রাস্তা পুরো খালি, পুরো ফাঁকা, কিন্তু এরকম থাকে না। এই রাস্তায় প্রচুর পরিমাণে গাড়ির প্রেসার থাকে, প্রচুর চাপ থাকে রাস্তায়। এখন চা পাতার সিজন শেষ বলে তাই এখন গাড়ির প্রেসারটা, বিশেষ করে আমাদের মানে পশ্চিমবাংলার গাড়ির প্রেসারটা প্রচুর থাকে, যেহেতু আমাদের চা পাতার মেন মার্কেটটা হচ্ছে গিয়ে খিদিরপুর। আসামের বিভিন্ন জায়গা থেকে তিনসুকিয়া, ডিব্রুগড়, জোরহাট, হ্যাঁ এইসব সাইড থেকে যে যে মালগুলো লোড হয় চা পাতাগুলো টোটালটাই খিদিরপুরে গিয়ে খালি হয়। তো আমাদের বেঙ্গল গাড়ির প্রচুর প্রেসার থাকে এই রোডে। এই দুটো একটা দুটো একটা গাড়ি চলছে, বাকি এই রোডে এখন গাড়ির সেরকম চাপ নেই। এবং আমরা এই রুটে চলে বহু বছর ধরে অভ্যস্ত। আমাদের জন্য বিশেষ বিশেষ জায়গায় কিছু কিছু মাল আমাদের পারমানেন্ট ধরা আছে, সেই মালগুলো আমাদেরকে দেয় বা আমাদের গাড়ি ছাড়া অন্য কোনো গাড়িতে দেয়ও না। তো যার কারণে আমাদের কম বেশি বারো মাসেই একটা এই রুটে নরম গরম হয়ে যায়। এইভাবেই মোটামুটি আজ বছর চারেক কি বছর পাঁচেক হলো এক একভাবেই এই রোডে চলাচল করছি।
আর গাড়ির মার্কেটটা বলছে এত খারাপ হয়ে গেছে কেন, তো সেটা ব্যাপারে জিজ্ঞেস করছো। তো গাড়ির মার্কেটটা খারাপ হওয়ার কারণ হচ্ছে গাড়ির মার্কেটে গাড়ি বেশি হয়ে গেছে। আর যে কোনো জিনিস দেখবে মানে যতটা পরিমাণ দরকার তার থেকে যদি বেশি হয়ে যায় অটোমেটিক তার ভ্যালু কমে যায়। সেই হয়ে গেছে এখন গাড়ির মার্কেট, গাড়িটা বেশি হয়ে গেছে।
গাড়ি ব্যাপার হচ্ছে এই থালাটায় যদি ভর্তি করে খাবার থাকে, এর জন্য এর যে ভাগিদার সেটা যদি দশ জন হয়, তো এখন এর ভাগিদার হয়ে গেছে পঞ্চাশ জন। থালাতে কিন্তু খাবারের পরিমাণটা ওইটুকুনিই আছে, বেশি নেই।
হ্যাঁ,
এবার ভাগিদার আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, তো এবার ভাগিদার বেড়ে গেলে তো সবার ভাগে অল্প অল্প করেই পড়বে, যার কারণেই সমস্যাটা হয়ে গেছে। মার্কেট কোনো কিছু বাড়েনি, মার্কেটে মালের যে প্রোডাকশানটা, মালের যে চাহিদাটা, ওটা এক একই জায়গাতে একটাই রয়ে গেছে, কিন্তু মার্কেটে যে গাড়ির যে চাপটা, গাড়ির প্রেসারটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে, যার কারণে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে।
আমাদের এই যে মাছ ভাজা হয়ে গেছে, আর এবার আমাদের মাছ ওই পিঠটা হচ্ছে, এই পিঠটা হয়ে গেছে, এবার ওই পিঠটা শুরু হচ্ছে। তো বন্ধুরা আমাদের মাছ ভাজা এই যে কমপ্লিট। আর এই আমাদের এখন যাচ্ছে এখন সবজি বানতে, যেটা মাছের সাথে হবে। তো এটা হয়ে গেলে আর আমাদের তাহলেই কমপ্লিট হয়ে যাবে রান্না। আর টমেটো দিয়ে দিয়েছে, আর এই যাচ্ছে বেগুন আর গাজর।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমাদের রান্না পুরো কমপ্লিট। আর রামদা গেছে ওইদিকে চান করতে। আর ওয়েদার দেখো আজকে এখানে মানে মাঝে মাঝে পানি হচ্ছে, একটু রোদ নেই, পুরো একদম মেঘলার ওয়েদার। আর আমি আজকে চান করিনি, কারণ হচ্ছে আমার মানে সর্দি লেগে গেছে, ওই জন্য আজকে চান করতে পারিনি, মানে সর্দি হয়েছে তো ওই জন্য। চান করলে আরও মানে পুরো নাক জাম হয়ে যাবে, ওই জন্য আর আজকে চানটা আমি করবো না, তো কালকেই করবো চান। তো রামদা আসুক, তারপর আমরা খাওয়া দাওয়া শুরু করবো, ঠিক আছে? তো বন্ধুরা এখন বাজছে দুটো, আর এই আমাদের এই যে ভাত বাড়া স্টার্ট হচ্ছে, কারণ খাওয়া দাওয়া করতে হবে, অনেক সময় হয়ে গেছে। আজকে এমনি আমাদের নাস্তা কিছু হয়নি, এখানে ফাঁকা জায়গায় দেখতে পাচ্ছি, এখানে কোনো দোকান নেই, কিচ্ছু নেই, একবারে পুরো ফাঁকা। আর এই হচ্ছে আমাদের আজকে মাছ রান্না, দেখতে পাচ্ছ, ঠিক আছে? মাছ আলু বেগুন সব দিয়ে একদম বানানো।
ঢোকানো যাচ্ছে না, পুরো একদম ভর্তি হয়ে গেছে।
ব্যাস, একটু ঝোল দিয়ে দাও। তো ঠিক আছে, চলো তাহলে খাওয়া দাওয়া করি। আর প্রচুর জোর খিদে পেয়ে গেছে, তো আর দেখে আর থাকতে পারছি না, তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, ওকে? তো বন্ধুরা এখন বাজছে পাঁচটা, আর আমরা এই এখন আমাদের এই পাম্প, যে পাম্পে ছিলাম আমরা সেই পাম্প থেকে এখন বেরোচ্ছি, ঠিক আছে? আর লেট করে বেরোনোর কারণ হচ্ছে যে মানে আমাদের যে গাড়িটা আছে, গাড়িটায় হাইট মাল আছে, তো হাইট মালে এই রোডে বলছে নাকি যে এমবিআই এর চাপ আছে, তো ওই জন্য আমরা একটু মানে পাঁচটার পর বেরোচ্ছি। বেরিয়েছি, আর আমরা বেরিয়েছি, আর বেরোনোর সাথে সাথে এখানে পানি পড়তেও শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ কাঁচে। আর এখন একটা কোনো বাজার পার হচ্ছে, এটা আমরা পুরো জাম লেগে গেছে, আর জামে আমরা দাঁড়িয়ে আছি এখন। আর এই সাইডে টোটো ওটো সব ঢুকে যাচ্ছে। এটা হচ্ছে তেজপুর, তেজপুর টাউন যেটা বলে সেটা হচ্ছে এটা। আর এখান থেকে যে বাঁ দিকে যে গাড়িগুলো যাচ্ছে সেটা হচ্ছে অরুণাচলের দিকে যাচ্ছে। তো আমরা যাব হচ্ছে সোজা Manipur এর দিকে। তো চলো বেরোই। আর এখানে সিগন্যাল আছে, ট্রাফিক আছে এখানে। আর আমাদের একটা গাড়ি ওখানে আটকে রেখেছে ট্রাফিকে, কি হয়েছে জানি না, ওই যে আটকে রেখেছে সামনে দেখতে পাচ্ছ ট্রাফিক, কতগুলো পুলিশ আছে ওখানে, কি হয়েছে কি জানি। যাই হোক একটা কিছু হয়েছে ওখানে, তো চলো দেখি। ইন্ডিকেটার ফিন্ডিকেটার কেমন দিচ্ছে সোজা বলা দেখো।
এই দেখো একে আটকেছে, কি হয়েছে জানি না, এই যে এখানে ধরে আছে,
বন্ধুরা এখন আমরা আছি তেজপুর। এটা সেই তেজপুর যে তেজপুর অজয় দেবগানের গঙ্গাজল মুভি যে শুটিংটা হয়েছিল তেজপুর, যেটা দেখিয়েছিল, এই হচ্ছে সেই তেজপুর।
কাহানিটা ওইটা।
আর এখানে তোমরা দেখতে পাচ্ছ রাস্তা একটু খারাপ আছে। এই রাস্তাটা সিঙ্গেল রাস্তা ছিল, তো এটা তো তেজপুর সিটির মধ্যেই পড়ছে, যার কারণে ফ্লাইওভারের কাজ চলছে, যার কারণে প্রচুর পরিমাণে জাম লাগছে। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে রাস্তাটা একটু খারাপও হয়ে গেছে, কারণ আসামে তো ও বারো মাস কম বেশি বর্ষা লেগেই থাকে। যেমন আজকেই কিছুক্ষণ আগে যখন খারপেটিয়া থেকে ছেড়ে গাড়ি ছেড়ে এলাম সন্ধ্যের কিছুক্ষণ আগে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে, তো ওখান থেকে যখন গাড়িটা ছেড়েছি তখনই আমরা বৃষ্টি পেয়ে গেছি। প্রায় না হলেও চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ভালোই বৃষ্টি পেলাম। তো আসামে বৃষ্টিটা হওয়াটা এটা মানে খুব একটা অস্বাভাবিক ব্যাপার না, কম বেশি বারো মাস আসামে বর্ষা হয়েই থাকে। আমাদের বেঙ্গল কলকাতা সাইডে যেমন বর্ষার একটা নির্দিষ্ট সময় আছে, সেই সময়টাতেই বর্ষা হয়, এখানে সেটা না। এখানে আসামে কম বেশি শীত গ্রীষ্ম বর্ষা, বর্ষাতে তো বর্ষা হয়ই, এবং বর্ষার যেটা অ্যাকচুয়ালি সময় তার থেকে খানিকটা আগেই এখানে বর্ষা নামে। আর দ্বিতীয় কথা, বর্ষার সময় প্রচুর পরিমাণে বর্ষা হয়, নিচু যেসব জায়গাগুলো আছে বহু জায়গা ডুবে যায় বা জলের নিচে চলে যায়, বন্যা টাইপ যেটা আর কি। নিউজে তো দেখাই যায় প্রতি বছরে যে আসামে বন্যায় পরিস্থিতি খারাপ। তো এই ফ্লাইওভারটা হচ্ছে, ফ্লাইওভারটা হলে আশা রাখা যায় যে এখানে যানজট হবে না বা গাড়ি চালিয়ে আগের থেকে কিছুটা শান্তি পাওয়া যাবে। এখানে একটা ফ্লাইওভারের দরকার ছিল, কারণ কি যে এখানে চারটে রাস্তার মুখ একটা জায়গায় আসছে। এইখান থেকে কিছুক্ষণ আগে যেটা দেখানো হলো বাঁদিকে চলে যাচ্ছে, এটা লক্ষিণ নর্থ লর্ড লখিমপুরের রাস্তায় যাচ্ছে, নর্থ লখিমপুর হয়ে ওটা একদম চলে যাচ্ছে শিলাপাথর হয়ে একদম অরুণাচল। আর এই আমরা যেদিকে যাচ্ছি এইদিকে একদম নাগাল্যান্ড হয়ে Manipur চলে যাচ্ছে। ডান দিকে একটা রাস্তা যাচ্ছে, ওই রাস্তাটা চলে যাচ্ছে তেজপুর টাউন। তো এইখানটায় একটু জ্যাম হয় এবং সন্ধ্যের টাইমে প্রচুর পরিমাণে অটো, টোটো, চার চাকা ছোট গাড়ি বা বাইক একটু সমস্যা হয়।
আমরা এখন দাঁড়িয়েছি হচ্ছে তেজপুর পার করে, আর এখানে দেখো ভাই তুফান চলছে, ঠিক আছে, বিশাল তুফান চলছে, একদম ঝড়ের মতো হাওয়া দিচ্ছে এখানে।
চা হবে তো?
আর এখানে একটু চাটা খাবো, খেয়ে বেরোবো শরীরটা গরম করে। আরে কাকা এখানে আগুন লেগে বসে আছে, দেখছো তো এত ঠান্ডা এখানে।
কেউ নেই নাকি দোকানে? হ্যাঁ হ্যাঁ, দেরি হবে নাকি?
কি বুঝবো বন্ধুরা, আমাদের এবার পাহাড়ের রাস্তা স্টার্ট হয়ে গেছে। এবার শুধু পাহাড়ের রাস্তায়, এটা একটা ছোট পাহাড়, এই যে দেখতে পাচ্ছ ডান দিকে পাহাড়, আর বাঁ দিকে আছে পুরো গর্ত একদম। এটা অন্ধকার বলে তোমরা ঠিকঠাক দেখতে পাচ্ছ না, দিনের বেলায় হলে ঠিকঠাক দেখতে পেতে। পুরোটাই এটা পাহাড়ের রাস্তা এটা। আর আবার এদিকে পানিও হচ্ছে। তো আমরা এখন এসে পৌঁছেছি হচ্ছে বাগড়ি, আর এখান থেকে আমরা যেখানে যাব হচ্ছে Manipur. এখান থেকে এখনো মিনিমাম তিনশো থেকে সাড়ে তিনশো কিলোমিটার রাস্তা আছে। তো আজকে আমাদের গাড়ি মিনিমাম রাতভর চলবে আজকে, আজকেও রাতে আমাদের গাড়ি দাঁড়াবে না। আর এইখানে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ অনেক রাত হয়ে গেছে, প্রায় এগারোটা বাজতে চললো। তো ওই জন্য আমাদের ওই যে তরকারি ওখানে গরম করতে দিয়েছে রামদা, আর এই থালা ফালা সব ধোয়া হচ্ছে। তো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে আবার আমরা এখান থেকে চলতে থাকবো। আর খাওয়া দাওয়া আমাদের সেম আছে, দুপুরে যেটা ছিল এটাই আছে, রামদারও সেম আছে। রামদা দেখে স্টার্টও করে দিয়েছে খাওয়া দাওয়া, দেখতে পাচ্ছ। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, তো চলো আবার এখান থেকে বেরোচ্ছি। আজকেও আমাদের মোটামুটি সারা রাতি গাড়ি চলবে, তো দেখা যাক কখন আমরা ওখানে পৌঁছাই। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধু।